সুধীমণ্ডলী, আজকে ফাতেমার শুভ জন্মদিনে ফাতেমার পঞ্চমতম হ্যাপি বার্থডে আজকের এই চমৎকার এই ঘরোয়া পরিবেশে এত চমৎকার বর্ণাঢ্য আয়োজন আজকে করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ফাতেমা পাঁচ বছর পূর্তি হলো না। এই যে আমাদের সোনামণি, এই যে আমাদের ফাতেমা। ফাতেমার পাঁচ বছর উদযাপন উপলক্ষে আজকের এই হ্যাপি বার্থডে আজকে হচ্ছে।
মুড়াটা নাই তো এনো।
দাও ওটাই দাও।
মুড়াটা মুড়াটা তো নাই এনো।
ওই মোড়া কই? ওই মোড়া দেন ওই করেন।
মুড়া মনে হয় ওই যে বাইরে।
চেয়ার দিবা? ভাই কাঁদছে চেয়ার না ভাবি, চেয়ার দিলে বেশি
শুভ জন্মদিন, আজ আমাদের মামনির শুভ জন্মদিন। ফাতেমার এই জন্মদিনে কি দিব উপহার, গান ছাড়া আর কিছুই নেই তো দেবা।
হ্যাঁ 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 উঠলো, হ্যাঁ তুলে জানো।
পরে করাইলে উড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ এদিক তো তুলে ছুরিটা কই? দেখা আছে, তুলে দাও, দেখা আছে।
আর এদিক নাই, ওর দেখা যায় না।
এই শাকিল ভাই এদিকে আসো, তুমি এটা ধরো।
আটা ছোট মুড়ান এদিক দাঁড়াতে।
মুড়া কই ভামু?
আরেকটা ওই যে বারান্দা, ওই যে ওই আছে রান্নাঘর।
দিতে কাটবি।
ফাতেমার ফাইভ ইয়ার্স, ওর পাঁচ বছর উদযাপন উপলক্ষে এই চমৎকার বর্ণাঢ্য আয়োজন আজকে আমরা যেমনটা লক্ষ্য করছি, ফাতেমার আজকে পাঁচ বছর উদযাপন উপলক্ষে আজকের এই শুভ জন্মদিনে আমরা ওর জন্য দোয়া করি, সবাই যেন একসাথে দোয়া করব যাতে ওর আগামী দিনগুলো এবং ভবিষ্যতের দিনগুলো যেন ভালো যায়।
দিস দেখছে কেডা?
Happy birthday to you Fatema. আজকে এই চমৎকার জন্মদিনে আজকে আমরা সবাই অনেক আনন্দ উপভোগ করছি এই চমৎকার শুভ সন্ধ্যায়।
মায়েরা তো গেছে।
পাঁচ বছর উদযাপন উপলক্ষে আমরা আজকে লক্ষ্য করছি ফাতেমার বাবা এবং মা দুইজনই সাথে আছেন আমাদের সাথে। ফাতেমার পাঁচ বছর পূর্তি আজকে এই শুভ জন্মদিনে আমরা সবাই ওর জন্য জোরে সরে একটি করতালি যাচ্ছি। শুভ জন্মদিন, happy birthday to you, happy birthday to you Fatema, happy birthday to you, happy birthday to you Fatema, happy birthday to you.
হাই হাই, মেকআপটা নষ্ট করতে এটা জসিম
আল্লাহ
Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday
ভাই ভাবি দেন দিতেছি বলা ওইটা জ্বলো, ওইটা জ্বলবে জ্বলবে।
এটা okay.
to you
আমি
ওই না, এটা জ্বলবো,
Fatema.
জ্বলবো এটা
হ্যাঁ
এটা লাল হইব এক টকটকা।
এটা এটাও চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও নাও
হ্যাঁ
এই ছুরি ছুরি
ওটা দেন।
তুমি ধরে দাও,
হ্যাঁ, হ্যাপি বার্থডে। হ্যাঁ, আন্টি তোমাকে খাওয়াই দিচ্ছে।
জামাই,
হ্যাঁ খাও, হ্যাঁ খাও, পড়ে যাবে, পড়ে
এই জামাই
জামাই আমাদের ছেলে, এটা
যাবে। হ্যাঁ,
এনে এদিকে দাও।
এটা আমার বাইশটা শুরু থেকে আগে আমায় ডাকতো ভাই, এখন হয়েছে জামাই আমগো।
জামাই না ছেলে। এই নাও ভাইয়া ভাইয়া ভাইয়া, এটা আমার ছেলে।
ফাতেমার বাবা এবং মা এত চমৎকার লাগছে। ফাতেমার বাবার যে গায়ে যে পাঞ্জাবি, মনে হচ্ছে ফুল বাগানের মধ্যে বসে আছেন তিনি।
ভাবিরে দাও,
আহ, অনেক সুন্দর লাগছে, আপাও অনেক সুন্দর। ও মা, এটা তো খেয়াল করে নাই, মা বাপ দেখি দুজন একই কালারের পাঞ্জাবি আর পায়জামা, একই ফুল, সেম টু সেম না? বাহ বাবা, হ্যাঁ
কাটেন কাটেন।
নেন নেন নেন, এই
কেমনে নেবো আমি?
ভাবিরে দাও না একটা।
রুবেল, এই না বাইরে বয়
আচ্ছা আমি পরে খাই। হ্যাঁ ওদিকে দেন।
আম্মু আসো, দাঁড়াও মাইয়া কেক খাবে না।
আজকে ফ্যানটা ফ্যানটা ছেড়ে দেন এখন নাকি?
আম্মু দাঁড়াও,
ফ্যান ছেড়ে দিক না ভাইয়া, ফ্যানটা দিয়ে দাও তো বাবা।
এই মাইয়া বড় মাইয়া
নাও মা,
রাবির বা
খাইছো তোমরা এটা?
Happy birthday, happy birthday, happy birthday to
ভাবি, এটা এটা
না যাই না, প্রজাপতি আসলো তো।
you,
না,
আচ্ছা দোয়া করেন ভাবি।
happy birthday, happy birthday, happy birthday to you.
এদিকে মা
আহারে,
মামুনিকে খাওয়াই দেন না, দেন দেন ওর হাতে দেন।
নাও, তুমি একটু বেশি খাও, খাও
হ্যাঁ
ওকে।
সাদি নাও, তুমি নাও।
হাত দিও না, তুমি হাত দিও তোমার দিকে।
নাও,
Happy birthday, happy birthday,
আরে ভাই নাও, তোমায় কিরম দিই।
আমার কি আমার কিরম ছেড়ে দেন, কিরম ফেলে কিরম ছেড়ে দেন, এরকমটা ভালো লাগে না।
এই যে তাহলে এই যে ক্রিম ছাড়া দিই
birthday.
এ মাইয়ার কেক দিছিল তো ভাই, আমি পানি খাই ফেলাইছি।
ভাবি, এই যে একটু খাইয়ে দিছি
এ ভাবি
খান তো,
নে,
দোয়া করেন আমাদের মেয়ের জন্য আপা, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
নাও নাও আঙ্কেল,
বাপের রাজকন্যা, মার রাজকন্যা, বাপের রাজকন্যা।
ভাই আসিল।
হ্যাঁ ওমা, দুই ভাই বোন দেখি একখানে দাঁড়ায়, বাবা।
সুন্দর হয়েছে ছবি, অনেক ভালো হয়েছে পাঞ্জাবের সাথে
হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ একদম দুইজন একদম সেম টু সেম।
মাঝখানে আও ভাবি,
যান।
তুমি তো শুরু থেকে আমার মাঝখানে দেখাও।
ছবি তুলছে না?
হ্যাঁ
আও মাঝখানে আও। ওই যে দাঁড়ায় রয়েছে আমার লেগে।
হুম,
বাসি
আজকে আমাদের জন্মদিনে আমাদের আপাও আসছেন, দুই আপা আমরা দেখতে পাচ্ছি এখানে আসছেন আজকে। এত সুন্দর ফাতেমা জন্মদিনের অনুষ্ঠান। আপা কেমন লাগলো আজকে বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, ইনশাআল্লাহ
খুব ভালো লাগছে?
নাও
ফাতেমার জন্য দোয়া করবেন যেন ওর দাম মানে ওর সারা জীবন যেন ওর ভালো হয় এবং সমৃদ্ধির হয়, এই প্রত্যাশাই
ইনশাআল্লাহ।
নাও রুবেল, তোর মাইয়া আছে চকলেট।
আমাদের সবার।
বাস
ওই যে তোমার মায়া না চকলেটটা চাইলো।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
কি মুখে লাগাও?
আল্লাহ হাফেজ।
এই যে
ভাইয়া
ভাবি, হ্যাঁ ভাবি এদিকে আন।
এই যে, হ্যাঁ এটা খাইবো এটা। ভাই এদিকে আমার এই ফোনটা
আসো আসো আসো, গেছিল গেছিল। হ্যাঁ
ভাবি এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
হ্যাঁ
এই বুড়িয়ে গেছে দেখছো, তোমাকে ধরে রাখতে রাখতে বুড়িয়ে গেছে গা।
হুম
নে নে, এটা নাও, এটা ওই যে ওই ঘরে এটা ভাগ করে দিয়ে দাও, পোলাবান
খাও খাও, তুমি খাও, তুমি খাও। আচ্ছা আমি একটু,
এই ছুরিটা থুয়ে অনেক পরে
করে আপনাকে ভাগ করে দিয়ে দাও।
এটা আমার রয়েছে, ছুরিটা রাখবো না।
এই দুগুলে মাইরে দাও।
কেকটা অনেক ভালো তো ভাই, কেকটা অনেক ভালো বানাইছে।
বাইকে একটা আনছে
কপালে মানুষ তো, মানে যা কিছু সবকিছু খুব সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
এই ছুরিটা দে।
ইউটিউবে একটা মাইরে দিন ভাই, ইউটিউবে আমার আমার চ্যানেলে দিন, ইউটিউবে না আমার চ্যানেলে, আমার ফেসবুক ইমুতে।
হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। ওকে।
চ্যালেঞ্জ কোনটা? আমরা
আমার ইমুতে এই এটা মারো নাই তো,
আরে বাবা এটা আমার মারছি।
হুম
দাও বলা
মা অনেক আনন্দ হচ্ছে বাবা।
দশ ছুরিটা থুয়ে,
এটা কার?
দশ ছুরি থুয়ে। কি খাবা? খাইছে?
তুমি এসে আমার ভাই না, তুমি তো আমার মা হবে না, দূর করা। আল্লাহ
আজকে আমার মামুনির জন্মদিনে আজকে অনেক আয়োজন করেছে ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি এখানে ভাইয়া নিজেও রয়েছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা?
হ্যাঁ আমি ওই যে একটু আমার শুটিং এর কাজ চলছিল তো, এই জন্য ওখানে চলছে শুটিং, আমি তারপর চলে আসলাম।
সবার শেষে আসলেন কেন ভাইয়া? আচ্ছা ইনশাল্লাহ অন বিদ্যে যান ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না
আমাদের সাথে সবাই আছেন, আমার মামা সবাই আছেন, হুজুর সাহেব আছেন। তা আমরা এখন ভিতরে যাই দেখি কি অবস্থা। Happy birthday to you. আজকে ফাতেমার শুভ জন্মদিন, আজকে শুভ জন্মদিনে আমরা আসছি। ফাতেমা কেমন আছো মামা তুমি? ভালো আছো? আজকে কেমন মজা হচ্ছে তোমার জন্মদিনে? ভালো লাগছে তোমার? আচ্ছা তোমার আব্বু তো অনেক আয়োজন করেছে তাই না? অনেক মজা হচ্ছে, বন্ধুদের সাথে খেলছে ও। হ্যাঁ ভালো আছো বাবা? আছি আলহামদুলিল্লাহ। আমরা ফাতেমার হ্যাপি বার্থডে টু you আজকে আমরা এখানে অবস্থান করছি। আজকে আমাদের মিন্টু ভাইয়ের একমাত্র রাজকন্যা ফাতেমা এবং আপা
ভাবি করে এই রুমে দিয়ে দাও,
মিন্টু ভাইয়ের দুই ছেলে এক মেয়ে, মেয়েটার নাম হচ্ছে ফাতেমা। তো আজকে বড় ছেলে আমাদের ভাগ্নে সে আছে, আমরা খুবই মজা করছি এখানে। হ্যাঁ ছোট মামা কেমন আছেন আপনি?
আচ্ছা ভাবি
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো তো না? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। খুব মজা হচ্ছে আজকে, আমরা দেখতে পাচ্ছি।
এই দেখো অবস্থা দেখো। মামু গো, হ্যাঁ মামা,
এই চুপ,
তুমি সর্বনাশ করছো।
তুমি নিচে তো না উঠতে পারছো। সবই গেলাম ভাঙ্গে আন কাজ ও ভাই কিছু
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন আপা?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা চলে এসেছি, সমস্যা নাই, আমরা বেড়াতে আসলাম আজকে।
আমিও তো ছিলাম।
এরকম কাম দিবা, এরকম কাম দিবা, এক রুমে সেটা করো।
হ্যাঁ, এই রুমেই দেই, এক রুমে এই করি। আব্বা, এই ওইটা টানা দিয়ে মুছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখান থেকে। ফাতেমা শোনো, এটা তোমার কি হয়? হ্যাঁ বান্ধবী। ওই রে কি মজা হচ্ছে আজকে। হ্যাঁ আজকে ফাতেমার বার্থডেতে তার বান্ধবীরা সবাই এসেছে, কি মজা হচ্ছে। ও মাই গড, এটা কি খেলা এটা মা? লাভ খেলা। লাভ মানে কি এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হচ্ছে তো।
অপে নাও।
না না না, এটা ছেলে আমার। বাবা তুমি তুমি দেখছো এটা কে আন্টি? এটা আন্টিকে চেনো তুমি? চেনো তুমি? আচ্ছা তুমি একটা গান শোনায় দাও আজকে, ফাতেমার জন্মদিনে একটা গান শোনায় দাও, বলো তো। থরি জায়গাটা গাও। হ্যাঁ থরি জায়গা গাও, দে দে মুঝে গাও না বাবা, তুমি যেটা গাও সেটা গাও, শোনাও শোনাও শোনাও, প্লিজ প্লিজ গাও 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 না। ওই যে ওদিনকে তুমি গাইলা, গাইতে পারো না? আপু তোমাকে দিবে, ফাতেমা আপু তোমাকে দিবে না। হ্যাঁ এই যে ফাতেমা আপু, এই যে ফাতেমা আপু তোমাকে দিবে। হ্যাঁ ফাতেমা তুমি একটু আদর করো ওরে, একটু আদর করে দাও। হ্যাঁ হ্যাঁ আদর করে দাও। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ। ও বাবা, হ্যাঁ ও বাবা, ভাইয়াকে কি আদর করে দেখো দেখো দেখো, এই তো সুন্দর সুন্দর। হ্যাঁ থাক থাক থাক, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, লজ্জা পাইছে, লজ্জা পাইছে, দেখছো বাবা।
ওই বাড়ি রাখবে
হ্যাঁ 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 বাবা, ওই যে দেখো আপুরা খেলছে, দেখো দেখো আপু খেলছে, আপুরা খেলছে।
আঙ্কেলের ছেলে না, ছেলে
হুম, আপুকে thank you.
এই দেখেন
আমি দেখেছি না নাই।
ভাই, সাদা একদম তো কাজ চলতেছে।
আন্টিকে দেখা যান ফাতেমা যাচ্ছে। হ্যাঁ
ওরে বাইরে হন, একদিন মজা লাগে, একদিন
দেখছো
দাঁড়াবো।
লাগে না, এটা আল্লাহ ভালো।
বড় পোলা, বড় পোলা কই এদিকে
আল্লাহ যেটা দিব এটাই আল্লাহ।
গেছে নাই? এ ভাই আইছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তোর কামড় বান্ধে।
বসেন ভাই, বসেন বসেন।
সাবিরা কেক কেক।
আঙ্কেল এই শান্তে এনে
বাইবে ওই ওই রুমে।
সিরাজ
চলো।
সিরাজুল জান লাগতো।
কোনো কাজ আছে, একজনের দুই তিনবার করে লাভ নাই ভাই, সময় পাইলে আইসেন আমার সঙ্গে।
আর সিরাজুল তো এনতে এনে আধা ঘন্টা নাই তো সিরাজুল তো চিনে না।
তিনবার আইলে বলেন আবার ফোন দিয়ে জিজ্ঞাসা করে, ভাই আবার ফোন দিয়ে আবার।
এটা ভালো করে কিনতো।
কেডা এটা ব্যারিস্টার মানিক হুদা, মানিক হুদা।
হ্যালো,
সেগুলো ওই নেই এখনো।
হ্যাঁ ওকে, thank you বলো, thank you বলো আপুকে। কে দিয়েছে? আপু দিয়েছে তোমার বাবা? আপু দিয়েছে তোমাকে? আপু দিয়েছে না? আপুকে thank you বলো, thank you বলো, thank you বলো। হ্যাঁ, ধরে রাখো, ধরে ফেটে যাবে, ছেড়ে দিও না। হ্যাঁ,
এই যে এমনি এই যে
Happy birthday to you Fatema, happy birthday to you Fatema, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday Fatema.
ছিল না, ছিল না, কেক কাটতে হইবো আরেকটা, একটা কেক
কি মজা হবে, আরো কেক আছে ফাতেমা, অনেক মজা হবে, মজা হবে আজকে।
পাঁচ পাউন্ড একটা গেছে, আরেকটা আছে পাঁচ পাউন্ড।
ওরে বাবারে, বিশাল বড় তো তাহলে ভাই,
দুইটা ভাই, প্রতিবারই দুইটা আনি ভাইয়া লিখে।
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ।
মাইয়ে তো একটা।
রাজকন্যা ভাইয়ের, আর মেয়ে তো কপালে মেয়ে এটা, বুঝছেন?
হ্যাঁ,
এই মেয়ে হচ্ছে বাইরে আইসে আর বাইরের কপাল খুলছে।
আমার এই মাইয়া আসার পরে দেশের সব সম্পদ বেশি
যাক আল্লাহ ভরসা। ফাতেমা কপালে মেয়ে, আসলে কপালে মেয়ে।
ভাই, দেশে আল্লাহর রহমতে দিছে আল্লাহ।
আমি গেছি তো দেখে আইছি, বুঝছেন?
এই যে জয় ভাই ছিল তো,
আমি তো তিন চারবার গেছি বাড়িতে।
আল্লাহর রহমতে আল্লাহ দিছে। মাইয়া পোলাবান।
করছে আপু, দেখো তো। হ্যাঁ ধরো, এটা ধরো। হ্যাঁ আপু ধরাই দিচ্ছে, মজা মজা দেখো। হ্যাঁ মজা না আপু? ফাতেমা এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো। হুম শোনো, তোমাকে নিয়ে একটা গান গাই। হ্যাঁ, আজকে ফাতেমার জন্মদিনে কি দিব উপহার আজকে তোমায়, সবাই মিলে আজ হাসি খুশি, সবাই মিলে আজ এসেছি সবাই। আজকে ফাতেমার জন্মদিনে কি দেব উপহার আজকে তোমায়।